হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি, মানে আমি দুপুরে ঘুমিয়েছিলাম ভাত খেয়ে। এখন বাজে কটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? দেখো এখন বাজে 4টা 49, মানে 5টা বাজতে যায়। তো রোহিত এখনও অবধি ঘুম থেকে উঠেনি। তো রোহিতকে ঘুম থেকে ওঠাবো, এটা তোমাদের কাছে শেয়ার দেবো যে রোহিতকে কীভাবে ঘুম থেকে তুলি, ঠিক আছে? দেখো রোহিত কিন্তু শুয়ে আছে। আই সোনাই, সোনাই, ওই সোনাই, দেখো কতবার ধরে ডাকছি, তোমরা নিজের চোখেই দেখো ক্যামেরাটা সেট, ঠিক আছে? এ রোহিত, রোহিত, এ রোহিত, বেটু উঠো, ঘুম পাইছে। আ বেটু, বেটু, এই ফোন আছে, ফোন আছে, ফোন আছে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই বেটু, বেটু, রোহিতকে দেখো ঘুম থেকে উঠছে কীরকম। রোহিতের হাত কেটে গেছে, দেখো ব্যান্ডেড লাগানো আছে, দেখো। বলছি এটার নাম কি, ব্যান্ডিট না ব্যান্ডেড?
ব্যান্ডিট।
ব্যান্ডিট। ফোন আছে, ফোন আছে, পড়ে যাবে, পা দেই না। ও রোহিত, ঠিক আছে, আমি ঘরোয়া কথাই ডাকিনি তাকে, ঠিক আছে? তোমার শুধু শুয়ো। রোহিত দেখো তখন থেকে উঠেনি তো, আমি একবার কইব দোকান যাব, ঠিক আছে? এই প্র্যাঙ্কটা করবো রোহিতের সঙ্গে, রোহিত পুরো উঠে পড়বে। হ্যাঁ, তুমি জানো? তুমি কি জানো আমি যে প্র্যাঙ্ক করিনি? তুমি জানো? ফোনটা রাখতে পারছি না। এ রোহিত, রোহিত, এই দোকান যাব, দোকান যাবো, উঠ। এ রোহিত, রোহিত দোকান যাবো, উঠে পড়। আমি তো উঠে পড়ছি। আমি দাঁত মাজবো কেন? অথবা কটা বাজে? অথবা সকাবা না, অথবা বিকাবা। এ রোহিত, রোহিত, বেটু, বেটু দেখে দে, দেখে দে, দেখে দে, দেখে দে। দেখো রোহিত কিন্তু আমার কথা সব শুনতে পাচ্ছে, ঠিক আছে? তার জন্য বলছে তুমি প্র্যাঙ্ক করছো, আমি কিন্তু শুনি, মানে তোমার কথাগুলো শুনছি, তুমি আমার সঙ্গে প্র্যাঙ্ক করো না। তো ওর মুখে শোনা যাক ও কি কয়। এ রোহিত, রোহিত, কিরে তখন যাবো নু? বল, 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 সবাই দেখে রে কিন্তু। বল, তুই এত দুষ্টামি করু, বল সবাইকে বল। ফোনটা রাখতে পারছি না, মেন কথা। ও তো পা হাত পা ছাড়ছে না, ফেলে দেয়। হ্যাঁ ঠিক আছে, এই পা ছাড়বি না ওদিকে, পা পাই করবো ওটা, পা গুছা, পা গুছা। হ্যাঁ।
এই শোনাই শোনাই, এ রোহিত, আ রোহিত, রোহিত উঠে পড়েছে। দেখো রোহিত উঠে পড়ছে ঘুমনু। তোমার হাতটা কাটছে, দেখি তো সকলকে, দেখি তো ভালো করে দেখাও, দেখা যায়নি। হাসো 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 হাসো। রোহিত ঘুম উঠলো, দেখো তার মুখটা দেখো শুধু। এগুলো দোকান যাবে ভাবছি। কি হলো?
চলো দোকান।
কাই যাবো? আমি প্র্যাঙ্ক করছিলি। আচ্ছা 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 আচ্ছা, আমার কথা শোনো, আমার কথা শোনো। লোক দেখ ভালো ছেলে বলবে। আবার না না আচ্ছা দোকান যাবো, দোকান যাবো, টাটা করে দাও। ভিডিওটা দেখবে সবাই, বলে দাও, তুমি বলে দাও।
টাটা।
ও টাটা দাও। আমার ভিডিওটা দেখবে সবাই, বলো।
আমার ভিডিওটা দেখবো সবাই।
দেখবো তো?
দেখবো তো।
কমেন্ট করবো তো?
কমেন্ট করবো তো।
লাইক করবো তো?
লাইক করবো তো।
আর আর বলো, শেয়ার বলে দাও। ওটা বলে দাও, দিলে টাটা করে দাও। আবার কান্দেনি, বলো বলো। আমি মুখ ধুয়ালেই তোমার দেখো ভিডিওটা, বলো দাও।
আমি মুখগুলো দেখো তোমার ভিডিওটা।
টাটা।
টাটা।